তাহলে চন্দ্রের গোচরে আপনার শুক্র ওই মঙ্গল মঙ্গলযুক্ত এবং শনি শনিদৃষ্ট হয়ে গেছে। তো যে কারণে দেখবেন আজকের ডেটে যদি নতুন কোনো প্রজন্মের আগমন হয় তাহলে তারা না মেন্টালি ভীষণভাবে মানসিক অবসাদগ্রস্ত ব্যাপার একটা জায়গা কিন্তু ক্রিয়েট হওয়ার জায়গা থাকে। আজকের টাইমিংটা, আজকের দিনটা এই অনুযায়ী কিন্তু খুব একটা আমার কাছে ভালো না। এবং দ্বিতীয় কথা বলি, এটা একটা পার্ট বললাম, এর মানে এটা নেগেটিভ ধরে নেওয়াটা ভুল।
হুম
দ্বিতীয় পার্ট হচ্ছে যারা মোটামুটি শুক্রের দশায় রয়েছেন বা যাদের শুক্র খুব স্ট্রং রয়েছে, যারা শুক্রের দশা অন্তর্দশার মধ্যে দিয়ে এই মুহূর্তে পাস করছেন, তাদের কাছে কিন্তু সুবর্ণ সুযোগ। হ্যাঁ, যাদের যাদের জন্মছকে আছে শুক্রের দশা এবং অন্তর্দশা জাস্ট মিলিয়ে দেখুন, ভালো চাকরি বলতে পারেন, ভালো অর্থ অর্থ ইনকাম বলতে পারেন, বা যারা ব্যবসার ক্ষেত্রে অনেক টাকা বিনিয়োগ করে বসেছেন তারা হাই রিটার্ন পাওয়ার মতো একটা ভালো জায়গা আছে। তো এই জায়গাটা খুব পজিটিভ। এর জন্য আমি বলছিলাম আজকে গ্রহগত যে সমন্বয়টা না, সেটা হয়তো স্টার্টিংটা খুব ডিস্টার্ব আছে, যে কারণে হয়তো যদি ভাবি কোনো প্রজন্ম এই মুহূর্তে আমাদের পৃথিবীতে আসে তাদের ক্ষেত্রে হয়তো সময়টা একটু ডিস্টার্ব, কিন্তু ওভারঅল যারা এর মধ্যে দিয়ে চলছে এবং বিভিন্ন রাশির ক্ষেত্রে বিভিন্ন পার্ট, এবং আমি ওইগুলো সেগুলো নিয়ে তো আগামী এপিসোডে অবশ্যই আলোচনা করব, সামনের মহালয়া নিয়ে সামনের দিনকে অবশ্যই আলোচনা করব, অমাবস্যার গুরুত্বগুলো বোঝাবো। এবং মানে আজকের পার্ট অনুযায়ী আজকে যেটা হচ্ছে যে নতুন প্রজন্মের ক্ষেত্রে যদি যে আসলো তার ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে প্রবলেম, সেটা হয়তো যদি কী বলবো একটু টাইমিংয়ের হেরফের হয় না, আমার মনে হয় অনেকটা বেটার হয়। এর জন্য জানিয়ে দিলাম। এটা গেল একটা পার্ট। দ্বিতীয় কথা হচ্ছে যেটা নিয়ে আলোচনা করছিলাম, আমরা ভাবি যে আমরা প্রভুর সাথে একটা কন্ট্যাক্ট করে নেবো যে তুমি আমাকে এটা দাও, গণেশজি তুমি আমাকে ব্যবসা করিয়ে দাও, আমি তোমাকে লাড্ডু চড়াবো, মা সরস্বতী তুমি আমাকে বিদ্যা দাও বুদ্ধি দাও, আমি তোমাকে সামনের বার অঞ্জলি দিয়ে দেবো।
হুম
তো আলটিমেটলি প্রভুর কাছে চাওয়ার নিয়মটা কখনো এরকম নয়। প্রভু কখনো গিভ অ্যান্ড টেক পলিসিতে বিশ্বাসী নয়, নাম্বার ওয়ান।
আর তুমি ঈশ্বরকে কি দেবে, কি দিয়ে খুশি করবে, যে যিনি সবকিছুর মালিক।
হ্যাঁ, যে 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 ব্রহ্মাণ্ডকে দিয়েছে, এ আমি একটা ছোট্ট জাস্ট এক মিনিটের মধ্যে একটা গল্প বলে দিই, যেটা হচ্ছে যে আমাদের দেবতাদের মধ্যে না মাঝে মধ্যে খুব ইগো প্রবলেম ছিল, খুব অহংকার ছিল, খুব মজার ছলেই বলছি কথাটা।
হুম
হঠাৎ একদিন শ্রীকৃষ্ণের প্রতি আমাদের ব্রহ্মার খুব ইয়ে হলো, রাগ হলো, বললো সব কিছুতে নিজে নিজে করবে, আমি একটু দেখাচ্ছি, ওর যত গোপিনী আছে, ওর যত গরু আছে, যা আছে সমস্ত কিছু গায়ে আছে, সবাইকে আমি কিডন্যাপ করে দেবো, মানে আমি লুকিয়ে দেবো। তো লুকিয়ে দিল। লুকিয়ে দেওয়ার পরে পরের দিনকে ব্রহ্মা দেখতে পেলো যত গোপিনী ছিল সবাই কৃষ্ণের পাশেই রয়েছে। তো বললো, প্রভু এটা তোমার কি মায়াজাল, তুমি এটা কি করে দেখাচ্ছ যে আমি তো এদেরকে সবাইকে নিয়ে গিয়ে একটা ঘরে বন্ধ করে রেখেছিলাম, তো এদেরকে তুমি কি করে দেখাতে পারছো? বলছে তুমি একটা জিনিস ভুলে যেও না, তুমি একটা পৃথিবীর একটা ব্রহ্মা, এরকম লক্ষ লক্ষ গ্যালাক্সি রয়েছে, লক্ষ লক্ষ ব্রহ্মা রয়েছে, টোটালটা আমি নিজে কন্ট্রোল করছি। তো এটা আমাকে মাথায় রাখতে হবে যে আমি তার কাছ থেকে, সে যখন এই পৃথিবীটাকে কন্ট্রোল করার মতো ক্ষমতা রাখে না, তো তার কাছে কোনো রকম শর্ত চলবে না। সে আপনি যে ঠাকুরকেই ডাকুন।